ভাই তো বারোটা বাজা লেছে দশটা শুরু করে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা ছানা রেসিপি দেওয়ার ট্রাই করছি, জানি না কতটুকু পেরে উঠেছি, নতুন আমি, সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো শুরু করলাম। দুই চামচ ময়দা দিছি, তারপর চিনিটা স্কিপ হয়ে গেছে, সরি সেজন্য। আর স্বাদ মতো যে যেরকম খেতে পছন্দ করেন মিষ্টিটা ওই রকমই দেবেন। তো আমাদের ঘরে কম মিষ্টি খেতে পছন্দ করে সেজন্য কমই দিছি আমি। তো এই যে ভালো করে মোল করে নিচ্ছি। হ্যাঁ, দেখতে থাকেন সবাই। তো এই যে এখন চলে যাব রান্না করতে এটাকে। নেই সহজেই জিনিসটা, একেবারে সহজেই। যে চলে আসলাম। তো দুই কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, আর সাথে আগে দুই কাপ গুঁড়ো দুধ দিচ্ছি, তারপর এক কাপ পানি দেব, এক কাপ পানি দেব, এই তো দিয়ে দিলাম। আর একটু চিনি দিলাম স্বাদ অনুযায়ী। আমি প্রথমেই বললাম আমি কম মিষ্টি খেতে পছন্দ করি, সেজন্য কমই দিলাম। তো আপনারা যেরকম খেতে পছন্দ করেন আপনারা ও স্বাদ অনুযায়ী দিবেন। তো এটাকে ভালো করে এখন নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে। দেখেন গাইস, আমি তো নতুন চ্যানেলে, আমার ওরকম এক্সপিরিয়েন্স নাই ভাই, আমার ভুল হলে সবাই ক্ষমা করে দিবেন। কথা হয়তো গুছিয়ে বলতে পারতেছি না, ট্রাই করছি, চেষ্টা করছি, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এই যে দিয়ে দিলাম ছানাটা, ছানাটাকে মিশিয়ে দিতে হবে ভালো করে, মিশিয়ে এটাকে একবার এই করে দিতে হইব আর কি, মানে একেবারে দুধ আর ছানা একেবারে মিশিয়ে এটাকে ঘন করে আমি এটাকে কতক্ষণ মানে রান্না করব। দেন দেখেন এটাকে মিশিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো ভালো করে যে পর্যন্ত না মিশবো ওই পর্যন্ত নামানো যাবে না আর কি। এটাকে ভালো করে মিশিয়ে তারপর শুকাতে হবে। শুকিয়ে দেন এই যে এরকম হয়েছে, এই যে একটা প্লেটে ঢেলে নিয়েছি। পরে এই যে এরকম ঠান্ডা হইতে দিছি আর কি, বুঝছেন। এটাকে আমি এই যে বাতাসে রাখছি, তারপর ঠান্ডা হইলে আমি নর্মাল ফ্রিজে রাখবো। এই কাটতে নিছি, চাকু তো এই যে ভরে যাচ্ছে, মানে এটাকে এটা শক্ত হয় নাই, এটা শক্ত করতে হলে ফ্রিজে রাখতে হইব নর্মালে। তো এই যে ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।